হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য যে ক্লাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বই থেকে। যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ আজকে আমরা তোমাদের গণিত প্রভা বইয়ের প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টার থেকে কিন্তু অঙ্ক নিয়ে এসেছি। প্রতিটি অঙ্কই দেখো চ্যাপ্টার ওয়াইজ তোমাদের থাকবে। প্রথমে রয়েছে একের দুই লেসনের অঙ্কগুলো, কারণ একের এক লেসনের অঙ্কগুলো ততটাও গুরুত্বপূর্ণ নয়, সেই জন্য আমরা একের দুই লেসনের অঙ্কগুলো কিন্তু আজকের ক্লাসে নিয়ে এসেছি। প্রথম অঙ্কটি রয়েছে শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক খুঁজি। শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক কি কি রয়েছে দেখো, শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক, গুণিতক এবং গুণনীয়ক এই দুটো জিনিস কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। গুণিতক হচ্ছে এমন সংখ্যা যাকে গুণ করা যায়, যেমন পাঁচকে ধরো এক দিয়ে গুণ করলা, দুই দিয়ে গুণ করলা, তিন দিয়ে গুণ করলা, এগুলোকে সব গুণিতক বলা হয়, ঠিক আছে। পাঁচকে তিন দিয়ে গুণ করলে কত হয়? পনেরো হয়। কিন্তু গুণনীয়ক হচ্ছে যাকে ভাগ করা যায়, পাঁচকে ভাগ যত দিয়ে তুমি করতে পারবে সেটাই হচ্ছে গুণনীয়ক। যেমন পাঁচের গুণনীয়ক হচ্ছে এক ও পাঁচ, কারণ এই দুটো সংখ্যা দিয়েই শুধুমাত্র পাঁচকে ভাগ করা যায়। কিন্তু গুণিতক অসংখ্য হবে, কারণ কি এক দিয়ে গুণ করবে বা পাঁচকে, সেটা একটা গুণিতক, দুই দিয়ে গুণ করবে, তিন দিয়ে গুণ করবে, চার দিয়ে গুণ করবে, সেগুলো কিন্তু সবই গুণিতক। তাহলে আমি দুটো গুণিতক বলতে পারি, কুড়ি এবং পনেরো, ঠিক আছে, কুড়ি এবং পনেরো। কিন্তু বলা হয়েছে ছটি গুণিতক খুঁজো। ছটি মানে কতগুলো? পাঁচকে এক দিয়ে গুণ করবে, দুই দিয়ে গুণ করবে, তিন দিয়ে, চার দিয়ে, পাঁচ দিয়ে, ছয় দিয়ে, যতগুলো পাবে সবগুলোই হয়ে যাবে। তাহলে পাঁচের ছটি গুণিতক হচ্ছে, একটা হচ্ছে পাঁচ, একটা হচ্ছে দশ, একটা হচ্ছে পনেরো, একটা হচ্ছে কুড়ি, একটা হচ্ছে পঁচিশ এবং আরেকটি হচ্ছে তিরিশ। ছটি গুণিতক আমরা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। চলো দেখে নাও পরের অঙ্কটি কি রয়েছে। পরের অঙ্কটি রয়েছে সাতের তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের চেয়ে বড়। সাতের গুণিতক আমি কি বললাম, সাতকে গুণ করলে পরেই সেটা গুণিতক হয়ে গেল। তুমি যত দিয়ে খুশি তত দিয়ে গুণ করতে পারো। দেখো সাতকে সাত দিয়ে গুণ করলে পরে উনপঞ্চাশ হয়, কিন্তু উনপঞ্চাশ পঞ্চাশের চেয়ে ছোট, তাহলে উনপঞ্চাশ হবে না, কারণ এখানে আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে যে পঞ্চাশের চেয়ে বড় হতে হবে। তাহলে সাতকে আমরা কত দিয়ে গুণ করব? সাতকে আমরা আট দিয়ে গুণ করব, তাহলে পেয়ে যাব সাত আষ্টে ছাপ্পান্ন। এবং সাতকে তাহলে অবশ্যই নয় দিয়ে গুণ করব, তাহলে পেয়ে যাব সাত নয় তেষট্টি, এবং সাতকে দশ দিয়ে গুণ করলে সাত দশে সত্তর, তাই না? তো তিনটে গুণিতক পেয়ে গেলে একটা ছাপ্পান্ন, একটা তেষট্টি এবং আরেকটি হচ্ছে সত্তর। চলো দেখে নেবো পরের অঙ্কটি কী রয়েছে। দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। চারের গুণিতক হবে কিন্তু দুই অঙ্কের সংখ্যা হতে হবে। দুই অঙ্কের সংখ্যা কত? দশ থেকে শুরু করে একদম নিরানব্বই পর্যন্ত প্রত্যেকটি সংখ্যাই হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, তাই না? দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। চারের গুণিতক কী রয়েছে? চার রয়েছে, চারের গুণিতক একটি রয়েছে চার, একটি রয়েছে আট, একটি রয়েছে বারো। তো অবশ্যই বারো দুই অঙ্কের সংখ্যা একটি পেলাম। বারোর পরে কি রয়েছে? চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, এগুলো সবই চারের গুণিতক। তাহলে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক, এটা বারোও নিতে পারো, ষোলোও নিতে পারো, কুড়ি বা চব্বিশও নিতে পারো, এরকম কিন্তু নিতেই পারো, ঠিক আছে। চলো দেখে নেব পরের প্রশ্নটি কী রয়েছে।
চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি। আমি কি বললাম? গুণনীয়ক সেই সংখ্যা হবে যাকে দিয়ে চারকে ভাগ করতে পারবে। গুণনীয়ক সেই সংখ্যা হবে যাকে দিয়ে চারকে ভাগ করতে পারবে, বা এখানে যে সংখ্যাটি থাকবে চারের জায়গায় সেই সংখ্যাটিকে যা যাকে দিয়েই ভাগ করতে পারবে সেটা হচ্ছে গুণ গুণনীয়ক। তা চারের গুণনীয়ক কি? চারকে আমি এক দিয়ে ভাগ করতে পারি, দুই দিয়ে ভাগ করতে পারি, চার দিয়েও ভাগ করতে পারি। তাহলে চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে? একের হতে পারে, দুইয়ের হতে পারে, চারের হতে পারে। তিনটে সংখ্যা পেয়ে গেলে, তাই না? চলো দেখে নেবো পরের প্রশ্নটি কী রয়েছে। দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো এবং যাদের যোগফল দশ। দেখো লসাগু বারো মানে কি? লসাগু বারো মানে হচ্ছে সংখ্যা দুটোর গুণফল হতে পারে বারো, হতে পারে চব্বিশ, হতে পারে ছত্রিশ, এগুলো কিন্তু হতে পারে। লসাগু বলা হয়েছে বারো, তার মানে সংখ্যাগুলোর গুণফল অবশ্যই বারোর গুণিতক হবে, ঠিক আছে। এবং এখানে বলা হয়েছে যাদের যোগফল দশ। দেখো বারোর গুণিতক কি রয়েছে যাদের যোগফল দশ? দেখো বারোর গুণিতক কিন্তু চব্বিশ রয়েছে। চব্বিশ কত? ছয় গুণিত চার, চার ছয় চব্বিশ হয়, তাই না? চার ছয় চব্বিশ হয়। এবং দেখো দশ, এই ছয় আর চার যোগ করলেও কিন্তু তোমরা দশ পাবে। আবার একই রকমভাবে যদি বলা হতো যে বিয়োগফল দশ, তাহলেও কিন্তু চব্বিশ হতো। কেমন? বারো গুণিত দুই, বারো দুগুণে চব্বিশ, এই বারো থেকে দুই বাদ দিলে কিন্তু দশ হতো। বুঝতে পারলে? দেখো প্রথমে তোমরা বারোর লসাগু করে নেবে। বারো লসাগু কত? বারোকে যদি তোমরা ভাঙো তাহলে দুটো ভাগে ভাঙতে হবে তোমাদেরকে, একটা হচ্ছে তিন এবং আরেকটা হচ্ছে চার, তিন চারে বারো। এবার এখানে বলা হয়েছে যে যোগফল দশ, তিন আর চারের যোগ করে দেবে কত পাচ্ছ? সাত পাচ্ছ। কিন্তু তোমাদেরকে যোগফল দশ বলা হয়েছে, তাহলে অবশ্যই বারো হবে না, মানে তিন আর চার হবে না। তারপরে চব্বিশকে তোমরা ভাঙবে, চব্বিশকে ভাঙলে কত পাবে? চার ছয় চব্বিশ। তারপরে চার আর ছয় দেখো যোগফল কিন্তু হয়ে যাচ্ছে দশ, তাহলে অবশ্যই সংখ্যাটি হয়ে যাবে চার ও ছয়, ঠিক আছে। দেখো দুইয়ের প্রশ্নটি কি রয়েছে? দুই নম্বর প্রশ্নটি রয়েছে চোদ্দো এর মৌলিক উৎপাদক কি কি? দেখো চোদ্দো এর মৌলিক উৎপাদক মানে কি? চোদ্দোকে কত দিয়ে ভাগ করা যাবে এবং সেই সংখ্যাগুলো অবশ্যই মৌলিক হতে হবে। চোদ্দোকে আমরা কত দিয়ে ভাগ করতে পারি? এক দিয়ে ভাগ করতে পারি, দুই দিয়ে ভাগ করতে পারি, সাত দিয়ে ভাগ করতে পারি, আবার চোদ্দো দিয়ে ভাগ করতে পারি, তাই না? এর মধ্যে এক সংখ্যাটি মৌলিকও নয় যৌগিকও নয়, এবং চোদ্দো সংখ্যাটি কিন্তু যৌগিক। তাহলে চোদ্দো এর মৌলিক উৎপাদক হয়ে যাচ্ছে দুই ও সাত। মৌলিক সংখ্যা কাকে বলে? তোমরা কি জানো মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যাকে শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দিয়েই ভাগ করা যায়, তাকেই কিন্তু মৌলিক সংখ্যা বলে। শুধুমাত্র এক এবং সেই সংখ্যাটি দিয়ে। দেখো দুইকে এক এবং দুই দিয়ে ভাগ করা যায়, সাতকেও এক এবং সাত দিয়ে ভাগ করা যায়, তার বেশি কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাই এই সংখ্যা দুটো কিন্তু মৌলিক সংখ্যা। পরের প্রশ্নটি বলেছে দেখো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাটি কি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? দুই। কারণ দুইয়ের আগে যে এক রয়েছে সেটি মৌলিকও নয় যৌগিকও নয়, কারণ দুটো সংখ্যা দিয়ে ভাগ অবশ্যই করতে হবে, কিন্তু এককে শুধুমাত্র এক দিয়েই ভাগ করা যায়, সে কারণে দুই হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা।
পরের প্রশ্নটি রয়েছে দেখো সি এর প্রশ্নটি, এই সি এর প্রশ্নটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়? আমি এক্ষুনি কিন্তু বললাম, তোমরা পারলে পরে একটু কমেন্ট করে দাও। দেখো তিনের প্রশ্নটি কি রয়েছে, তিন নম্বরের প্রশ্নটি রয়েছে তিনের এর বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক? বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক মানে কোন সংখ্যা দিয়ে বিয়াল্লিশকে ভাগ করা যায়, তাই না? বিয়াল্লিশকে দেখো কি কি দিয়ে ভাগ করতে পারো, দুই দিয়ে ভাগ করতে পারো, তারপরে ছয় দিয়ে ভাগ করতে পারো, তিন দিয়ে ভাগ করতে পারো, সাত দিয়ে ভাগ করতে পারো, আবার একুশ দিয়ে ভাগ করতে পারো, আবার বিয়াল্লিশ দিয়ে ভাগ করতে পারো, তাই না? এতগুলো সংখ্যা দিয়ে ভাগ করতে পারো। কিন্তু এখানে কি কি রয়েছে দেখো, সাত রয়েছে অপশন এ, সাত দিয়ে ভাগ করতে পারো, তেরো দিয়ে ভাগ করতে পারো না, পাঁচ দিয়ে ভাগ করতে পারো না, এবং ছয় দিয়ে ভাগ করতে পারো। তাহলে বিয়াল্লিশের কোন কোন সংখ্যার গুণিতক হয়ে গেল? সাত ও ছয়ের গুণিতক। বিয়ের প্রশ্নটি রয়েছে দেখো এগারো কোন সংখ্যার গুণনীয়ক? এগারো কোন সংখ্যার গুণনীয়ক মানে কোন সংখ্যাকে এগারো দিয়ে ভাগ করা যায়? দেখো একশো এক রয়েছে, একশো এককে কি এগারো দিয়ে ভাগ করা যায়? অবশ্যই করা যায় না। একশো এগারো রয়েছে, একশো এগারোকেও এগারো দিয়ে ভাগ করা যায় না। একশো একুশ রয়েছে, দেখো একশো একুশকে এগারো দিয়ে ভাগ করা যায়, তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো দেখে নেবো, একশো বারোকে কিন্তু ভাগ করা যায় না এগারো দিয়ে, ঠিক আছে। চার নম্বর প্রশ্নটি রয়েছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখি। দেখো পরস্পর মৌলিক মানে কি? পরপর মৌলিক সংখ্যা, তাই না? পাঁচ ও সাত পরস্পর মৌলিক অবশ্যই, দশ ও একুশ না পরস্পর মৌলিক নয়, দশ ও পনেরো এটিও পরস্পর মৌলিক নয়, কারণ এগুলো সবই যৌগিক সংখ্যা, দশও কিন্তু যৌগিক সংখ্যা, একুশও যৌগিক সংখ্যা, ঠিক আছে। এবং এখানে দশ এবং পনেরো দুটোই কিন্তু যৌগিক সংখ্যা, এবং ষোলো ও পনেরো এই দুটোও কিন্তু যৌগিক সংখ্যা, তাহলে পরস্পর মৌলিক হয়ে গেল পাঁচ ও সাত সংখ্যাটি, ঠিক আছে। পনেরো কিন্তু পনেরোকে কিন্তু তিন ও পাঁচ দিয়ে ভাগ করা যায়, তাহলে সে কিন্তু পরস্পর মানে মৌলিক সংখ্যা কিন্তু নয়ই, ঠিক আছে। চলো দেখে নেবো নেক্সট প্রশ্নটি কী রয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে এমন দুটি সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। এক্ষুনি উত্তরটি বললাম, তোমরা পারলে উত্তরটি কমেন্ট করে দাও। এমন দুটি সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক, ঠিক আছে। তোমরা অন্য দুটো উত্তর করে দিতে পারো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। দেখো ছয় নম্বর প্রশ্নটি রয়েছে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত হবে? পরস্পর মৌলিক সংখ্যার গসাগু অবশ্যই এক হবে, ঠিক আছে। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কিন্তু একই হবে। পরস্পর মৌলিক বিয়ের প্রশ্নটি রয়েছে দেখো পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কী হবে? দেখো দুই আর তিন এর লসাগু কী হবে? দুই ও তিনের লসাগু গুণফল হয়ে যাবে, তিন দুগুণ ছয় হয়ে যাবে। তার মানে বলতে পারো সংখ্যা দুটির গুণফল, বোঝা যাচ্ছে? পাঁচ ও সাতের লসাগু কী হবে? পাঁচ ও সাতের লসাগু হয়ে যাচ্ছে সংখ্যা দুটির গুণফল, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাই না? এবং গসাগু কিন্তু হয়ে যাচ্ছে এক, দুই আর তিনের গসাগু এক, পাঁচ আর সাতের গসাগু কিন্তু এক।
দেখো পরের প্রশ্নটি কি রয়েছে, নিচের সংখ্যাগুলি এক এবং মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে গসাগু খুঁজি। নিচের সংখ্যাগুলি এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি। দেখো এখানে রয়েছে অপশন এ, এ রয়েছে বাইশ চুয়াল্লিশ, বাইশ চুয়াল্লিশ, বাইশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো তো এক পাবে, এক পাবে, দুই পাবে, এক দুই এগারো পাবে, সরি এদিকে লিখছি আমি বাইশ, বাইশকে কত কত দিয়ে ভাগ করতে পারো, বাইশকে বাইশকে এক দিয়ে পারবে, দুই দিয়ে পারবে, এগারো দিয়ে পারবে ও বাইশ দিয়ে পারবে। কিন্তু বলা হয়েছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো এবং গসাগু খোঁজো। মৌলিক উৎপাদক কিন্তু বাইশ নয়, ঠিক আছে, মৌলিক উৎপাদক একটা রয়েছে দুই, একটা রয়েছে এগারো। ঠিক একই রকমভাবে চুয়াল্লিশ মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো পাবে এক, সরি এখানে একও কিন্তু মৌলিক নয়, এক পাবে, দুই পাবে, তারপরে কত পাবে এগারো পাবে, চার পাবে এবং তারপরে তোমরা বাইশ পাবে, তারপরে আবার চুয়াল্লিশ পাবে। তাহলে এখানে যৌগিক দেখো বাইশ চুয়াল্লিশ চার এগুলো সবই কিন্তু যৌগিক এবং এক সংখ্যাটি মৌলিকও নয় যৌগিকও নয়, তাহলে অবশ্যই এর গসাগু কিন্তু হয়ে যাবে দুই আর এগারো, তাহলে এগারো দুগুণি কত বাইশ, ঠিক আছে, দুই এবং এগারোকে গুণ করে দেবে বাইশ হয়ে যাবে এদের গসাগু, ঠিক আছে। চলো দেখে নেবো পরের বিয়ের প্রশ্নটি কি রয়েছে। দেখো বিয়েরটিও রয়েছে চুয়ান্ন বাহাত্তর, চুয়ান্নকে কত দিয়ে ভাঙতে পারবে, চুয়ান্নকে দেখো চুয়ান্নকে ভাঙলে পরে দুই দিয়ে, আমি এক বাদ দিয়ে দিলাম, দুই দিয়ে ভাঙতে পারো, তারপরে ভাঙতে পারো চার দিয়ে ভাঙবে না, ছয় দিয়ে ভাঙবে, তিন দিয়ে ভাঙবে, তিন ছয় নয়, তারপরে কত আর কত দিয়ে ভাঙছে আঠেরো এবং তিন আঠেরো চুয়ান্ন, ঠিক আছে, এবং তারপরে কত চুয়ান্ন। ঠিক একই রকমভাবে বাহাত্তরকে যদি ভাঙো, বাহাত্তরকে কত কত দিয়ে ভাঙতে পারবে দেখো দুই দিয়ে ভাঙতে পারবে অবশ্যই, তিন দিয়ে ভাঙতে পারবে, তিন দিয়ে ভাগ যায় বাহাত্তরকে, চার দিয়ে ভাগ যায়, ছয় দিয়ে ভাগ যায়, আট দিয়ে ভাগ যায়, সাত দিয়ে ভাগ যাবে না, নয় দিয়ে ভাগ যায়, আট নয় বাহাত্তর, নয় দিয়ে যায়, তারপরে আঠেরো দিয়ে ভাগ যায়, তারপরে ছত্রিশ দিয়ে ভাগ যায় এবং বাহাত্তর দিয়ে ভাগ যায়। এর মধ্যে দেখো মৌলিক উৎপাদক কোনগুলো রয়েছে, দেখো দুই মৌলিক রয়েছে, তিন মৌলিক রয়েছে, তাছাড়া কিন্তু এইগুলো একটিও মৌলিক নয়, সবই কিন্তু যৌগিক সংখ্যা। এখানে দুই রয়েছে মৌলিক এবং তিন রয়েছে মৌলিক, বাদবাকি সংখ্যাগুলো কিন্তু সবই যৌগিক সংখ্যা। তাহলে অবশ্যই গসাগু কত হয়ে যাবে, গসাগু হয়ে যাবে তিন দুগুণ ছয়, ঠিক আছে, দুই গুণিত তিন সমান হয়ে যাচ্ছে ছয়, ছয় হয়ে যাচ্ছে গসাগু। নেক্সট প্রশ্নটি রয়েছে দেখো ছত্রিশ ও তিরিশ, ছত্রিশ ও তিরিশেরও ঠিক একই রকমভাবে ভেঙে দেবে। ছত্রিশকে কত কত দিয়ে ভাঙা যায়, দেখো ছত্রিশকে প্রথমে দুই দিয়ে ভাঙতে পারবে, তারপরে তিন দিয়ে ভাঙতে পারবে, চার দিয়ে ভাঙতে পারবে, ছয় দিয়ে ভাঙতে পারবে এবং বারো দিয়ে ভাঙতে পারবে।
তারপরে ছত্রিশ দিয়ে ভাগ করতে পারবে। ঠিক একই রকমভাবে তিরিশকে কী কী দিয়ে ভাগ করতে পারবে? তিরিশকে দেখো ভাগ করতে পারবে দুই দিয়ে, তারপরে পারবে তিন দিয়ে, তারপরে পারবে পাঁচ দিয়ে, ছয় দিয়ে, পনেরো দিয়ে এবং তিরিশ দিয়ে। দেখো এর মধ্যে মৌলিক উৎপাদক কোনগুলো রয়েছে? মৌলিক উৎপাদক রয়েছে দুই ও তিন রয়েছে, বাদবাকি সংখ্যাগুলো মৌলিক উৎপাদক নয়। দুই ও তিন রয়েছে এখানে এবং পাঁচও কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে, পাঁচ মৌলিক উৎপাদক রয়েছে। কিন্তু আমাদেরকে গসাগু বার করতে বলেছে যেহেতু, তাহলে দুই এবং তিনই আমরা নেব, কারণ দুটো সংখ্যাতেই দুই এবং তিন রয়েছে, সেই জন্য আমরা দুই গুণিত তিনই কিন্তু নেব, ঠিক আছে। ছয়, তিন দুগুণ ছয় হয়ে যাবে গসাগু। দেখো এখানে কিন্তু মৌলিক উৎপাদকে তোমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয়েছে অঙ্কগুলো। মৌলিক উৎপাদক ছাড়া তোমরা এই যে যৌগিক উৎপাদকগুলো রয়েছে এগুলোতে কিন্তু না বিশ্লেষণ করলেও পারবে। আমি কিন্তু তোমাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্যই কিন্তু যৌগিক উৎপাদকেও বিশ্লেষণ করে দেখিয়েছি। তাহলে পরের অঙ্কটি আমরা শুধুমাত্র মৌলিক উৎপাদকেই বিশ্লেষণ করব, ঠিক আছে। দেখো ইয়ের অঙ্কটি কিন্তু রয়েছে, প্রথমে রয়েছে টোয়েন্টি এইট। টোয়েন্টি এইটকে যদি ভাঙো তাহলে পরে কী কী দিয়ে ভাগ করা যায়? টোয়েন্টি এইটকে দেখো দুই দিয়ে ভাগ করা যায়, দেখো সাত দিয়ে ভাগ করা যায়, চার সাত আঠাশ, ঠিক আছে। মৌলিক সংখ্যা দিয়ে আমরা শুধুমাত্র কিন্তু নেব। চোদ্দো দিয়ে ভাগ করা যায়, কিন্তু চোদ্দো মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যা। আঠাশ দিয়ে ভাগ করা যায়, আঠাশ মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যা। ঠিক একই রকমভাবে পঁয়ত্রিশকে আমরা ভাগ করব। পঁয়ত্রিশকে কী কী দিয়ে ভাগ করতে পারবে? দেখো দুই দিয়ে ভাগ করা যায় না, তিন দিয়েও ভাগ করা যায় না, এখানে কিন্তু পাঁচ দিয়ে ভাগ করা যায়, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ ও সাত পেলাম। তাছাড়া কিন্তু আর বাদ বাকি যে সংখ্যাগুলোতে ভাগ করা যায় পাঁচ সাতে পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশ দিয়ে ভাগ করা যায়, পঁয়ত্রিশ কিন্তু যৌগিক সংখ্যা। ঠিক একরকমভাবে উনপঞ্চাশকে আমরা ভাগ করব, তো উনপঞ্চাশকে কিন্তু তোমরা শুধুমাত্র মৌলিক সংখ্যা সাত দিয়ে ভাগ করতে পারো। তাহলে দেখো এখানে অবশ্যই সাত কিন্তু সবগুলোতে রয়েছে, ঠিক আছে, সাতই কিন্তু হয়ে যাচ্ছে গসাগু, তাহলে উত্তর হয়ে যাবে সাত। পরের অঙ্কটিও ঠিক একই রকমভাবে এফের অঙ্কটি তিরিশ বাহাত্তর ছিয়ানব্বই, এই অঙ্কটি তোমরা নিজে করবে এবং নিজে করে তোমরা কমেন্টে উত্তরটি কী হবে সেটি কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে। চলো পরের অঙ্কটি দেখো, জি এর অঙ্কটি রয়েছে কুড়ি এবং তারপরে দুটো সংখ্যা রয়েছে, শূন্য ছাড়া যে কোনো সংখ্যা বসাবে এবং বসিয়ে তোমরা উত্তরটি করবে। আমি অঙ্কটি করে দিচ্ছি তোমাদেরকে। শূন্য ছাড়া ধরো তোমরা এখানে পঁচিশ বসালে এবং এখানে পঁয়ত্রিশ বসালে, এবার এর গসাগু বার করতে হবে। তাহলে শূন্য ছাড়া কুড়ি, পঁচিশ ও পঁয়ত্রিশের গসাগু কীভাবে বার করবে? কুড়ির গসাগু, পঁচিশের গসাগু এবং সবশেষে পঁয়ত্রিশের গসাগু। কুড়িকে কত কত দিয়ে ভাগ করা যায়? দেখো চার এবং পাঁচ দিয়ে, পাঁচ তাহলে হয়ে গেল একটি সংখ্যা, কারণ চার তো মৌলিক সংখ্যা, দুই দিয়ে ভাগ করা যায়, দুই নিলাম, কিন্তু দুই মৌলিক সংখ্যা, কিন্তু এখানে দেখো রয়েছে পঁচিশ, পঁচিশকে দুই দিয়ে ভাগ করা যায় না, পঁচিশকে ভাগ করতে পঁচিশকে তাহলে পাঁচ দিয়ে ভাগ করতে পারবে এবং পঁয়ত্রিশকে পাঁচ ও সাত দিয়ে ভাগ করতে পারবে। সবগুলোতে পাঁচ যেহেতু রয়েছে তাহলে পাঁচই কিন্তু হয়ে যাবে গসাগু, ঠিক আছে। এখানে তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো, এই যে বক্সগুলো রয়েছে বক্সে তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো। চলো এফের অঙ্কটি তাহলে তোমরা নিজে উত্তর করে কমেন্টে আমাদেরকে জানিয়ে দাও। আজকের ক্লাসটুকু এই পর্যন্তই ছিল। পরবর্তী প্রশ্নগুলো থেকে পরের দিন আবার তোমাদেরকে পুনরায় ক্লাস নিয়ে আসবো আমরা। যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তারা অবশ্যই আমাদের ক্লাসটিকে ভালো করে ফলো করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য কিন্তু রেগুলার আমরা তোমাদের ক্লাসের যে math বই রয়েছে সেই math বই থেকে কিন্তু আমরা প্রত্যেক দিনের জন্য ক্লাস নিয়ে আসছি। চলো আজকের মতন ধন্যবাদ, টাটা।